আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য বিশাল বড় একটি দোকানের সন্ধান নিয়ে। যারা মূলত ব্যাগের ব্যবসা করে লাখপতি কোটিপতি হতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভেরি স্পেশাল। আজকে একটা মাদার হোলসেলার সন্ধান পেয়ে গেছি আমরা আমরা পেয়ে গেছি নিউ টপ টেন শপের সন্ধান। এটা হচ্ছে মানে চকবাজারে মদিনা আশিক টাওয়ারে অবস্থিত, লিফটের দুই তিনতলাতে। ভাই এখানে আমি যদি দোকানটা আগে ট্যুর দেওয়াই, মানে আপনাদেরকে যদি বলি চলেন দোকান দেখি, তাহলে তো আবার বুঝতেই পারতেছেন। আমি যে এই পাশ থেকে শুরু করছি, এই পাশে তাদের দোকান শুরু হয়েছে। এইখানে এইখানে অসংখ্য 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 ব্যাগ আছে, যে ব্যাগগুলো ইউনিক, আমি এর আগে কখনোই দেখি নাই ভিডিওতে। এগুলো আছে আপনাদের কাছে, এইগুলো আছে। আবার এই পাশে যদি ঢুকি, মানে এখানে এক একটা কর্নার মানে এক একটা দোকান।
আশাআশি করলে ঝামেলা হয়ে আশাআশি করলে ঝামেলা,
এ পাশে হিউজ মানে ব্যাগের কালেকশন আছে, এই পাশেও ব্যাগের কালেকশন আছে।
বসা করলে তো ঝামেলা।
এটাও এই ভিতরে ঢুকি, দাঁড়ান, ভিতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন অসংখ্য ব্যাগ আছে। আমি ব্যাগ দেখাবো, জাস্ট আগে দোকানটা আপনাদেরকে ট্যুর দেওয়াই, তারপরে বুঝতে পারবো আসলে ব্যাগের কালেকশন কি থাকতে পারে। ওকে, এই যে এই পাশে, এই পাশে, এই যে সবই ব্যাগের কালেকশন। আচ্ছা, আবার যদি এই পাশে আসি আমরা, এই পাশে দেখেন তো সাগর ভাই কই হারাই গেলেন নাকি? মানে এত ব্যাগের মাঝে আপনাকে আসলে মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
জি না ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এত এত ইউনিক কালেকশন আগে বলবেন না ভাই, অনেক আগেই তো ভিডিও করতে আসছি।
জি আমাদের এখানে অনেক কালেকশন, যা আমি সারাদিন আপনাকে যদি দেখাই তারপরও শেষ করতে পারবো না, মানে হিউজ পরিমাণ কালেকশন, যা বলার মতো না।
হিউজ। আপনারা কি ভাই মাদার হোলসেলার?
জি আমরা মাদার হোলসেলার।
মানে আপনাদের মানে সরাসরি আপনাদের মাধ্যমে wholesale wholesale করে থাকে?
জি আপনার বাংলাদেশের যতগুলো জেলা, প্রত্যেকটা জেলাতে আমরা wholesale করে থাকি।
ওকে,
আমরা ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারি, ওই সিস্টেম আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। তবে আজকে আমার যারা ভিউয়ার্স বা আমার যারা কাস্টমার ভাইয়েরা রয়েছেন, অনেকেই দোকানদার আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, অনেক আপুরা অনেক ভাইরা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন যে ভাই ব্যাগের বিজনেস করব, তাদের জন্য হতে পারে এই শপটি আপনাদের স্বপ্নের একটা ঠিকানা। কারণ আপনি এখানে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, যেই রেটে আপনারা প্রোডাক্ট পাবেন এখান থেকে প্রোডাক্ট আপনারা কিনে আপনি অ্যাটলিস্ট পাঁচশো, এক হাজার, দুই হাজার, পঁচিশশো, এমনকি তিন হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবেন পার ব্যাগে।
জি জি
মানে আমি অবাক হইলাম যে এখানে এমন এমন ব্যাগ রয়েছে যে ব্যাগগুলো এখান থেকে আপনারা যেই দামে কিনতে পারবেন, আপনি যদি কোনো শোরুম বা কোনো শপিং মলে সেল করেন অ্যাটলিস্ট পনেরো থেকে দুই হাজার তিন হাজার টাকা লাভ হয়।
হুম তারও বেশি আছে আমাদের এখানে। আপনি অরিজিনাল ক্রিস বেল্লা থেকে শুরু করে আপনার নর্মাল ক্রিস বেল্লা, তারপরে আপনি স্যার বিডি কালেকশন, অনেক পদের ব্যাগ আছে।
হ্যাঁ,
আপনি যদি মানে আমি কি বললাম যে আপনি সারাদিন দেখেও শেষ করানো যাবে না, এত আইটেম হিউজ পরিমাণ।
হুম, আচ্ছা সাগর ভাই আর কথা বাড়াবো না, ঠিক আছে?
জি ভাই
এখন শুরু করে দেই। প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন?
জি আমরা প্রথম প্রথম থেকে শুরু করতে পারি আপনার চায়না কালেকশন গুলো, যে চায়না কালেকশন যেগুলো আমাদের কাছে ইউজ করেন।
মানে দোকানের প্রথম থেকে শুরু করি। হ্যাঁ দেখেন, ধাপ ধাপ প্রোডাক্ট দেখাবেন।
আমি তো হ্যাঁ আপনি যেমন এই যে এই কালেকশনটা দেখেন একটু, ঠিক আছে ভাই?
হ্যাঁ, হুম হুম,
এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলোর ভিতর দেখার মতো অনেক আইটেম আছে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো আপনার এই যে এটা বেল্ট আছে, হ্যাঁ এটা ডাবল বেল্ট হবে, একটা শর্ট বেল্ট আছে, পাশাপাশি আপনার লং বেল্ট হবে, এটার সাথে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, বেল্ট আছে, হুম, আচ্ছা, কালার গুলো দেখেন।
হ্যাঁ, এই কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর colour এগুলোর ভিতরে।
ওকে, সুন্দর সুন্দর, very nice. Okay, black, coffee.
আরে আপনার তো ওয়াইসেল তো এখন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ওয়াইসেল, তারপর চ্যানেল, এগুলো তো দেখতেছেন, ঠিক আছে।
হুম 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 হুম
এটার ভিতরে আপনার কালার আছে, দুইটা করে কালার হয়।
আচ্ছা, আরে ভাই, আচ্ছা এগুলোর ভাই প্রাইস বলবেন না?
এই যে এটা কিন্তু অনেক খুবই সুন্দর। না না না, এটা প্রাইস বলা যাবে না, কারণ আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা তো এভাবে প্রাইস বলতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ না, তবে ভাই লাভ কত হতে পারে?
তবে যে লাভ আপনি এক একটা ব্যাগে আপনার প্রায়, আপনি যদি নর্মালি চান, যদি আপনি বিডি কালেকশন যেগুলো, ওগুলোর মধ্যে আপনি পাঁচশো থেকে আপনি হাজার টাকা লাভ করতে পারবেন।
হুম,
আর চায়নার ভিতরে চাইলে এগুলোতে আপনি পনেরোশো দুই হাজার লাভ করতে পারবেন একদম অনেস্টলি।
আর এগুলোতে সিরিয়াসলি কি বলেন?
জি অনেস্টলি, জি ভাই অনেস্টলি আপনি এটা মানে ভাবতে পারবেন না যে এগুলো লাভ করা যাবে।
মাই গড। আচ্ছা ওকে ভাই, আপনি তাহলে একটু হেল্প করেন আমাদেরকে, আপনি কালার গুলো দেখান।
জি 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 হ্যাঁ, আপনি আরো কিছু কালেকশন দেন।
জি এখন দেখেন ভাই, দ্রুত দেখেন যারা wholesale নেবেন। হ্যাঁ আপনিও দেখেন, হ্যাঁ আপনার কালেকশন গুলো দেখেন। হ্যাঁ এই যে এই যে কালার গুলো দেখেন, নিউ কালেকশন।
এই দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে। এগুলো সব নিউ কালেকশন একদম। আমাদের প্রতিনিয়ত প্রত্যেক মাসে আপনার বা প্রতি সপ্তাহে আমাদের প্রায় নতুন নতুন আইটেম আসে।
হ্যাঁ দেখেন দেখেন, এই যে দেখেন, আমি জাস্ট দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলবেন, সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের তিনতলাতে লিফটের টু, দোকান নাম হচ্ছে new top ten.
জি, যেটা যেটা প্রয়োজন আপনারা জানাবেন আমাদের। জি, লিফটের টু new top Ten. হ্যাঁ
ভাই এটা ধরেন, ভালো করে ধরেন, আমি জাস্ট কালার গুলো দেখাই।
জি, এই কালারগুলো দেখছেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
আপনারা যারা আসবেন সরাসরি এখানে যোগাযোগ করে
এগুলো প্রত্যেকটা ডাবল বেল্ট হবে কিন্তু, প্রত্যেকটার সাথে ডাবল বেল্ট। এটা একটা বেল্ট আর সাথে আরেকটা বেল্টও আছে।
প্রত্যেকে ডাবল বেল দেখেন। আচ্ছা এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার না চাইনিজ?
জি, আর্টিফিশিয়াল লেদার। এই যে আরেকটা আছে খুবই সুন্দর।
ভাই এগুলো তো ভাই এই যে জিনজিরের প্রোডাক্ট না, সব চাইনিজ।
না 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 ভাই, একদম অরিজিনালি আপনার ইয়ে করা, ইম্পোর্টেড, ইম্পোর্টেড, একদম ইম্পোর্টেড ব্যাগগুলো।
হ্যাঁ ইম্পোর্টেড। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। ওকে হুম ওকে, কালেকশন গুলো জাস্ট দেখেন।
জি জি জি, এখানে দেখেন আরো কিছু কালেকশন আছে।
ওকে এই দেখেন,
আমি বললাম তো আপনি সবগুলো দেখানো তো সম্ভব না, তারপরে আমি দেখাচ্ছি।
হুম দেখেন এই যে ব্যাগগুলো দেখেন। ওকে সুন্দর।
দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা, wholesale যেহেতু মাদার হোলসেলার রেট গুলো বলবে না, আমরা জাস্ট ব্যাগ দেখাবো, আপনারা ফোন দিয়ে
জি জি, এখানে অনেক কালেকশন আছে ভাই, অনেক। এই দেখেন ছোট ছোট আইটেম, তারপর আপনার ছোট যারা অনেক আছে না ছোট আইটেম চায় তাদের জন্য এগুলো, আবার অনেকে আছে একটু বড় চায় তাদের জন্য আছে।
ফোন দিয়ে জেনে নিন, ফোন দিয়ে জেনে নিন। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এখান থেকে একটু দেখাবে, এখান থেকে দেখাই। হ্যাঁ এই যে,
হুম, এটা আপনি এখান থেকে দেখেন, আপনি এবার না মানে দেখেন, দেখেন সবচেয়ে সুবিধা হবে।
হ্যাঁ ওকে ওকে, এখান থেকে একটা নামায় তারপর সবগুলো এখানে দেখাবো ভাই। হ্যাঁ ওকে হুম হ্যাঁ হ্যাঁ ওকে, ইউনিক।
হুম, দেখছেন এই যে কালার গুলো দেখছেন ভাই, সব ইউনিক কালার।
এগুলো এগুলো ভাই প্রাইস বলবেন না, এগুলো প্রাইস বলবেন না, তবে মোটামুটি লাভ কত হইতে পারে ভাই?
জি জি, লাভ বললাম তো আপনার চায়না মাল যেগুলো, এগুলো আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা লাভ করে বেচতে পারবেন অনেস্টলি, একদম যে কোনো।
কি বলেন ভাই, এত লাভ?
জি হ্যাঁ, এত লাভ করা যাবে অবশ্যই, আপনি চাইলে করতে পারেন ভাই।
তাহলে তো ব্যাগের বিজনেসই করুম তাহলে আমি। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। তবে অনেক কালেকশন, এই যে এই একটা কালেকশন নতুন ভাই, ভালো লাগতেছে সিরিয়াসলি।
জি জি, এটার ভিতরে কালার আছে অনেকগুলা।
এগুলো পুরোটা ইউনিকনেস ভাই, মানে আমি এর আগে কখনো দেখি নাই, এত ভিডিও করলাম এই ব্যাগটা দেখি নাই, এত কিউট।
এই ব্যাগটা কিউট এবং প্লাস এটা দুইটা বেল্ট আছে। হ্যাঁ দুইটা বেল্ট, মানে এক, হ্যাঁ আমি এই জাস্ট একটা ব্যাগ খুলে দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন।
দুইটা বেল্ট আছে, বড় বেল্ট আছে। হ্যাঁ এই যে হুম ও
এই দেখেন, এই হলো আপনার লং বেল্টটা, ঠিক আছে, খুব।
ও আচ্ছা, ও লং বেল্ট, আবার ইয়া বেল্ট।
আবার এই চেন সিস্টেম আর একটা ছোট বেল্ট আছে, খুব কিউট বেল্ট একটা।
ওরে ভাই নাইস তো, সুন্দর আসলে ব্যাগগুলো কিউট।
জি আসলে সব আপনাকে সারাক্ষণ দেখালে আমি শেষ করতে পারবো না, তারপরেও কিছু অনেক কালেকশন আছে।
ওকে আচ্ছা, এখন কিছু পার্টি ব্যাগ দেখি ভাই।
বিয়ে এখন শীতের সিজন সামনে, ঠিক আছে, শীতের সিজন চলে আসছে অলরেডি।
হ্যাঁ পার্টি চল, হ্যাঁ দেখান দেখান ভাই, কথা বাড়ায় না, দেখা দেখান, হ্যাঁ এই যে নাইস, দেখেন, ওকে চমৎকার, দেখেন জাস্ট স্ক্রিনশট দেন।
মনে করেন এখানে আপনার বিয়ে শাদী চলে, তো বিয়ে শাদীর জন্য আপনার অনেক আইটেম গুলো আছে। ঠিক আছে, এই দেখছেন কালেকশন গুলো দেখছেন ভাই, এগুলো কালার আছে অনেক, অনেকগুলা কালেকশন আছে ভাই।
ও তবে আপনারা যারা হচ্ছে এগুলো যেহেতু বাইরে wholesale করে, এগুলো তো বাইরে খুচরা সেল করে না, তবে যারা খুচরা নিতে চান তাদের জন্য একটা আমি বলে দিচ্ছি, নিউ টপ টেন নামে তাদের ফেসবুক পেজ আছে, রাইট?
হুম জি জি জি
নিউ টপ টেন নামে তাদের ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজে গিয়ে আপনারা যদি নক দেন, আচ্ছা তো আপনারা যদি ফেসবুক পেজে গিয়ে তাদেরকে নক দেন তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো খুচরা নিতে পারবেন। আর ওয়েবসাইটের নামটা কি ভাই?
ব্যাগ পাইকারি বাজার ডট কম, পাইকারি বাজার ডট কম।
ব্যাগ পাইকারি বাজার ডট কম।
জি
তাদের ওয়েবসাইটের নাম হচ্ছে ব্যাগ পাইকারি বাজার ডট কম।
জি
ওখানে গেলেও কিন্তু আপনারা খুচরা নিতে পারবেন এবং wholesale ও নিতে পারবেন।
জি জি ভাই, এখন আরেকটা প্রোডাক্ট আছে যেখানে আপনার ডলার, ডলার একটা কিন্তু মেয়েদের সবচেয়ে পছন্দনীয় ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা দেখেন, তাই নাকি?
আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি।
মানে মেয়েরা শুধু ডলার পছন্দ করে দেখে ডলার ব্যাগ নিয়ে।
হ্যাঁ ডলার ব্যাগটা, জি ভাই আসলে এটা না দেখালেই নয়, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা,
এটা কালারও আছে আপনার, প্রত্যেকটা কালারই আছে আমার কাছে, আপনি দেখতে পারেন, অনেক সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে।
ও how cute.
আবার এইখান থেকে আপনি এই যে দোনো পাশ কাজ করা, এই ব্যাগগুলো আপনি খুবই লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা ভাই, এইটা তো ভাই অ্যাটলিস্ট দুই থেকে তিন হাজার টাকা লাভ করা যাবে।
হ্যাঁ এটা অ্যাভেলেবল তেমন একটা না, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো লাভ করা যাবে এটাতে।
মানে আচ্ছা, এইটাতে এটা বড় বড় শপিং মলে কত সেল করে আপনি কি আইডিয়া আছে?
বড় বড় শপিং মলে আপনি প্রায় হাজার পঁচিশশো দুই হাজার এরকম সেল করে, এর নিচে করে না আসলে।
মানে দুই হাজার সর্বনিম্ন।
হ্যাঁ সর্বনিম্ন দুই হাজার সেল করে এগুলা, কিন্তু আমাদের এখানে আপনি অনেক কম রেঞ্জে পাবেন।
আচ্ছা, তার মানে অনেক কম রেঞ্জে পাবে।
হ্যাঁ অনেক অনেক কম রেঞ্জে পাবেন।
আচ্ছা, অনেক শপিং মলে দেখলাম যে তিন থেকে চার হাজার টাকা সেল করে এগুলা।
হ্যাঁ জি জি, যেমন বসুন্ধরা আছে, অন্য উন্নত মানের যে ইয়েগুলো তাদের কাছে অনেক বেশি হয়।
হ্যাঁ, মানে চার, ও আপনি বলছেন যে নর্মাল মার্কেটে যারা সেল করে তাদের, তারা যদি সেল করে তাহলে হয়তো বা আপনার পাঁচশো এক হাজার সেল লাভ হবে।
জি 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 লাভ হবে,
আর যদি বাইরে সেল করে শপিং মলে তাহলে সেক্ষেত্রে দুই থেকে তিন হাজার।
দুই থেকে তিন হাজার হবে, এটা অনেস্ট।
বলছি মানে হচ্ছে এভারেজ প্রাইসটা তাহলে বুঝলেন।
জি জি, আবার এই যেগুলো আছে এখন খুবই চার চারপাশে কাজ করা, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা দেখেন, হুম, আচ্ছা ঠিক আছে। এইগুলো ভাই দাম বলতেছেন না, দাম হচ্ছে ইয়া করতে হবে কিন্তু, আপনারা ফেসবুক পেজে নক দিবেন অথবা ফোন দিন।
হ্যাঁ দাম বলা যাবে না আসলে, জি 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 হাইট করে রাখতে হবে। আপনার এই যে এখন ভাই সবচেয়ে ইউনিক কালেকশন, খুবই সুন্দর দেখতে, দেখছেন ভাই?
হ্যাঁ, আরে ভাই এটা কি ব্যাগ?
জি ভাই এটা পুরো ফুটবলের মতো দেখতে, দেখছেন খুবই সুন্দর।
সিরিয়াসলি?
কিন্তু এগুলা জি বউদের হাতে থাকে আর কি।
মানে এটা কিন্তু আসলে সুন্দর লাগতেছে, একটা ইউনিভার্স টাইপের আছে। দেখি ভাই একটু এটা খোল।
হ্যাঁ এটা ভিতরটা আপনি না দেখালে খুবই সুন্দর,
ওকে দেখি ভিতরটা একটু খুলে।
দেখছেন খুবই সুন্দর। আমি খুলে দেখাই। আবার একটা চেন আছে, ঠিক আছে, একটা চেন আছে, অনেক কিউট।
ওরে how cute, আসলেই তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা এগুলো ভাই মানে এগুলো তো ভালো লাভ করতে পারবে।
এটাই তো, হ্যাঁ এগুলো লাভ করা খুবই লাভজনক ব্যাগ, এগুলো খুবই লাভজনক।
আচ্ছা এই যে এই পাশে ভাই ভেলভেটের কালেকশন গুলো, হ্যাঁ দেখেন তো, হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে আপনি ইন্ডিয়ান কারচুপি ব্যাগ, ইন্ডিয়ান কারচুপি, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি বেশি না একটা দুটা দেখাচ্ছি আপনাকে, অনেকগুলো আছে আপনার ডিজাইন অনেক অনেক ডিজাইন আছে ভাই।
দেখেন, হুম, আচ্ছা, হুম, এই একটা ডিজাইন ভিতরে কিন্তু, ও পুরোটাই ভেলভেট।
হ্যাঁ এই দেখেন আপনি ভিতরটাও দেখছেন খুবই সুন্দর ভেলভেট দেওয়া, তারপর আপনার হলো চেনটা দেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো অনেক সুন্দর।
জি জি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, পার্টি টাইপের।
এগুলো জাস্ট হচ্ছে আপনার পার্টি টাইপ, এগুলো কিন্তু ভিতরে অনেক জায়গা নাই, তবে আমরা সবার জন্য ভিতরে যাদের জায়গা আছে ওগুলো দেখাবো।
জি জি না এগুলো ভিতরে আবার অনেকে চায়। জি এটা আছে আপনার চায়না আর্টিফিশিয়াল লেদারের, আর্টিফিশিয়াল লেদার আপনার যেগুলো ব্যাকপ্যাক, এগুলা এই যে অনেক স্কুলে
এই এইগুলো ভাই, এগুলো একটু শেষ। হ্যাঁ হুম, কিছু কি কিছু ব্যাগের প্রাইস বলবেন না ভাই? যে কোনো একটা ব্যাগের মানে কিছু মাথার হোক
আপনি, আমি বলি আমাদের এখানে মূলত আপনার এই আপনার কম রেঞ্জে আপনি ধরেন সাড়ে তিনশো থেকে শুরু করে আপনি মানে তিন হাজার পঁয়ত্রিশশো তিন হাজার, তারপর আপনার সাতাইশশো আঠাইশশো দামের ব্যাগও আছে আমাদের কাছে।
শুরু, হ্যাঁ মানে সাড়ে তিনশো টাকা শুরু করে তিন হাজার টাকার মতো ব্যাগ আছে।
জি আপনি তিন হাজার টাকার মধ্যে ব্যাগ আছে আমাদের এখানে।
আচ্ছা এই পাশে আরো পার্টি আছে ভাই।
যে পাশে আরো কিছু আছে আপনার এই ব্যাগটা আমি না দেখাইলে ভাই মিস হবে খুবই, ঠিক আছে? এত সুন্দর ব্যাগ ভাই, দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ,
আসলেই ভাই, আরে ভাই, এবং অনেক কিন্তু অনেক মানে হেভি একটা ব্যাগ।
অনেক ওয়েট, হেভি ব্যাগ এবং খুবই দেখার মতো। এই যে এগুলো আছে দেখেন, আমি বেশি না, অল্প অল্প করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, তবে আমার পছন্দ হয়ে গেছে ব্যাগটা ভাই, আমার নিজেরই তো এই ব্যাগগুলো পছন্দ হয়েছে ভাই, সিরিয়াসলি। মানে এটা তো এখন যে আপু দেখবে তার সবারই পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই এটা পছন্দ করার মতোই ব্যাগ, এটা
তার যদি মনে করেন যে দশটা ব্যাগও থাকে তাও চাইবে একটা ব্যাগ রাখা উচিত, মানে এই ব্যাগগুলো এরকম।
এটা রাখার জন্য ওরা চাবে, এটা লাগবেই ভাই, এটা খুবই সুন্দর একটা ব্যাগ। এই দেখেন এই যে এগুলো দেখেন, আমি জাস্ট দুই একটা দুই একটা দেখাচ্ছি আপনি শুধু ব্যাগ।
ঠিক আছে, এগুলো সবই বাইরের।
হ্যাঁ সবগুলো বাইরে অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগ, এগুলো সবই ইম্পোর্টেড,
আচ্ছা, ওকে ওকে ওকে। এইগুলো কিন্তু ভাই হিউজ দামে সেল হয়, মানে এইগুলো আপনার পাঁচ হাজার ছয় হাজার অনেক অনেক জায়গাতে অনেক দামে সেল হয়,
হিউজ দামে সেল হয়। জি জি জি, আপনি বসুন্ধরা থেকে তারপর আপনার যমুনা ফিউচার, এগুলো খুবই ভালো দামে সেল হয়, খুবই ভালো দামে সেল হয় ভাই এগুলো, মানে আপনি চিন্তা করতে পারবেন না এত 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 দামে সেল হয়।
খুবই ভালো দামে সেল হয়। হুম, অনেক দামে সেল হয় এগুলা।
এই যেগুলো আছে দেখছেন, খুবই সুন্দর দেখেন,
ঠিক আছে, চ- চমৎকার ভাই, এগুলো ভালো লাগতেছে।
চারপাশে কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা, তো আমার মনে হয় ভাই এইটা নিয়ে অ্যাটলিস্ট এটা যারা সেল করবে তারা অ্যাটলিস্ট দুই হাজার টাকা লাভ করতে পারবে, আরো বেশি।
আরো বেশি করতে পারবেন ব্যাগটা, এইটা ব্যাগটা আরো বেশি করা যাবে, এই ব্যাগটা আরো বেশি করা যাবে।
ঠিক আছে, আচ্ছা আরো কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা এই পাশে যদি বড় চাইনিজ ব্যাগগুলো দেখাই।
হ্যাঁ চাইনিজ ব্যাগ এখানে ভিতরে আপনার অরিজিনাল ক্রিস বিল্লা আছে, ঠিক আছে? অরিজিনাল ক্রিস বিল্লা যেগুলো আপনার এই কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর, কিউট, একদম কিউট ব্যাগগুলো।
হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, আসলেই তো ভাই একদম পুরা অস্থির একটা ব্যাগ।
হুম হ্যাঁ এগুলো কিন্তু খুবই লাভজনক ব্যাগ, খুবই লাভজনক এগুলো।
হুম, আচ্ছা এগুলো কত টাকা লাভ করতে পারবে মোটামুটি?
হ্যাঁ এগুলো আপনি মানে আপনি বলে বুঝতে পারবেন এগুলো অনেক। হ্যাঁ আপনি প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা লাভ করা যাবে এক একটা ব্যাগে।
তাই
জি দুই থেকে আড়াই হাজার টাকা লাভ করা যাবে অনেস্টলি, মানে চিন্তা করা লাগবে না আপনি অনেস্টলি, মানে ব্যাগ যেই দেখবে সেই পছন্দ করবে। এবং এটার সাথে একটা ধামাকা অফার আছে কি, এই ব্যাগটার সাথে একটা পার্স ব্যাগও আছে ফ্রি।
কি ভিতরে দেখি।
জি একটা ভিতরে পার্স ব্যাগ ফ্রি আছে, আমি দেখাই দিই তারপরও। এই দেখেন একটা পার্স ব্যাগ ফ্রি, ঠিক আছে? কালেকশন খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, ও ওয়াও,
হ্যাঁ ভিতরটাও আমি দেখাই, দেখেন খুবই সুন্দর দেখছেন। হ্যাঁ জি প্রত্যেকটা এই অরিজিনাল ক্রিস বিল্লা যেগুলো আছে আমাদের, জি জি অরিজিনাল ক্রিস বিলার সাথে আপনি যেগুলো দেখেন, এই যে এইসব ব্যাগগুলো দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে পার্স ব্যাগ আছে, একটা করে পার্স ব্যাগ ফ্রি আছে এটার সাথে।
একদমই, মানে এগুলো পুরো একদম বড় বড় ব্র্যান্ড শপে সেল করার মতো। হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু কয়েকটা কালার আছে।
হুম অনেক কালার এবং অনেক ডিজাইনও আছে। আপনি দেখেন এই যে ব্যাককো কোম্পানির অরিজিনাল ব্যাককো, হুম অরিজিনাল ব্যাককো।
হুম, দেখি অরিজিনাল। ওরে ভাই নাইস, এই অরিজিনাল তো অরিজিনালই।
তারপরে এই যে আপনি দেখেন এই যে অরিজিনাল ক্রিস বিল্লা, এই যে অরিজিনাল ক্রিস বিল্লা, এটার সাথে কিন্তু parts bag free.
এই রে ভাই, Parts free, চমৎকার।
জি এটার সাথে পার্স ব্যাগ ফ্রি।
এগুলো এগুলো বেশি লাভ হয় ভাই, মানে এক থেকে দুই হাজার,
হ্যাঁ এগুলো লাভজনক ব্যাগ, দুই দুই প্লাস হবে, দুই প্লাস, জি এক থেকে দুই হাজার এগুলো দুই প্লাস হবে, এগুলো এরকম লাভজনক।
দুই প্লাস। ওরে খাইছে আমারে ভাই, কেমনে কি। আপুরা দেখেন, আপনারা একটু সাবধানে কেনাকাটা করেন মানে।
জি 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 দেখছেন, আরো দেখছেন এগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে, তারপর হুম, ওকে, হুম, আচ্ছা ব্যাগের ভাই আমি কি বলবো, কত ভাই কতগুলো ব্যাগ দেখাবো আমি আজকে, মানে এইখানে
হ্যাঁ এগুলোর ভিতরে আপনার অনেকগুলা কালার আছে, আর অনেকে চায় না একটা সাদা টাইপের কালার। ভাই আমি বললাম তো, আমি যদি সারাদিন আপনাকে দেখাই তারপর আপনি শেষ করতে পারবো না, এত আইটেম আছে আমার কাছে, এত আইটেম।
এই দেখ কালার গুলো দেখেন, এই এই কালার, এখানে অনেক কালেকশন আছে, এইখানে অনেক কালেকশন আছে।
জি প্রায় তিন হাজার প্লাস আইটেম।
এটা দেখি ভাই ব্ল্যাক এর মধ্যে, এটা ধরেন তো, এটা সুন্দর লাগছে কিন্তু, এটা আর্টিফিশিয়াল না, কিন্তু ভালো মানের আর্টিফিশিয়াল।
হুম আর্টিফিশিয়াল। জি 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 এটার দাম ভাই দাম বলা যাবে না, এটা কিন্তু আমরা হুম সিক্রেট রাখছি, এটা হাইড করে রাখবো।
এটার দাম কত? সিক্রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা
অনেক কম।
কিন্তু আপনি মানে কেনার মধ্যে সাধ্যের মধ্যে এরকম একটা ব্যাগ এটা।
মানে যারা wholesale নিবে আর কি।
জি, wholesale নেবে তারা খুবই লাভ করে নেবে।
আচ্ছা, তবে যারা খুচরা নিতে চায় আপনাদের কাছ থেকে, তাহলে তো একটা ভালো দামে সে কিনতে পারবে।
জি
তাহলে অবশ্যই কিন্তু new top ten যে ফেসবুক পেজ আছে ওখানে সার্চ করতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি ওখান থেকে। জি জি
আচ্ছা, নক দিতে হবে। আর আপনাদের ওয়েবসাইটের নাম যেন কি ভাই? পাইকারি ব্যাগ পাইকারি, ব্যাগ পাইকারি বাজার, ব্যাগ পাইকারি বাজার ডট কম।
ব্যাগ পাইকারি ডট কম, ব্যাগ পাইকারি বাজার ডট কম। জি ডট কম।
ওকে, আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি তাহলে।
হুম, এই যে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, দেখছেন? ইউনিক একটা কালেকশন।
হুম হুম আচ্ছা, এইটা, আরে ভাই এগুলো তো অনেক কিউট, মানে একদমই কিউট, মানে কি বলবো।
আবার এই যে এখানে আছে, অনেকে চান একটু এমব্রয়ডারি টাইপের। হ্যাঁ একদম
আচ্ছা, এইটা কি ভাই আমি কি চাইলে কি চার হাজার টাকা সেল করতে পারবো না অনায়াসে?
অবশ্যই, তার চেয়েও বেশি করতে পারবেন এগুলো, তার চেয়েও বেশি করতে পারবেন অবশ্যই অবশ্যই।
তার চেয়ে বেশি? তাহলে ভাই মোটামুটি দুই হাজার টাকা লাভ হইব না? কি বলেন ভাই, মানে দেখার উপর দুই হাজার টাকা লাভ।
জি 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 আমি আপনাকে বলতে পারি না। এই দেখেন এগুলো দেখছেন এমব্রয়ডারি, খুবই সুন্দর, দেখছেন কাজগুলো দেখছেন?
আচ্ছা, আজকে তো ভাই ব্যাগের মানে পুরো পাইকারি ব্যাগের গোবর ফাঁস করে দিচ্ছি। আচ্ছা,
আসলে বললাম তো ভাই অনেক আইটেম আছে, আপনি যদি সারাদিনও দেখেন শেষ করতে পারবো না, ঠিক আছে?
হুম, ঠিক আছে, হ্যাঁ, হুম
এই দেখেন এই আরো কিছু কালেকশন দেখেন, এগুলো অনেকে আছে না যে আপনার একটু আর্টিফিশিয়াল লেদার টাইপের, ঠিক আছে, এগুলো ওইরকম।
হুম হুম মানে আমি যত যাচ্ছি তত সুন্দর সুন্দর ব্যাগ বেরোচ্ছে।
হুম হুম আরো সুন্দর সুন্দর আরো আছে, অনেক আইটেম আছে, দেখছেন?
এইটা কিন্তু ভাই ভাল লাগে, এই যে এইখানে এই বিনয়টা করার জন্য,
এই যে খুব কিউট, দেখছেন? এই যে এই একটা ই ফ্রি দেওয়ার সাথে প্রত্যেকটা এই ব্যাগটার সাথে প্রত্যেকটার সাথে দেওয়া আছে এগুলা।
এইটা এইটা বিনয়টা করার জন্য ভালো লাগতেছে। কালার কয়টা ভাই এটার?
এটা কালার হবে ছয়টা কালার,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, ছয়টা কালার আছে।
পাঁচটা ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে। আবার এই যে উপরে এগুলো আছে দেখতেন, আবার আরেকটা একটা কালেকশন আছে, আপনি আমি একটু দেখাই।
আচ্ছা, তিন, ছয়, হ্যাঁ, উপরে অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ,
এই যে এই যে এক মিনিট, ব্ল্যাকটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন?
হুম,
খুবই সুন্দর।
অনেক কিউট ভাই, অনেক কিউট, রিজনেবল।
তবে এগুলো প্রাইস গুলো খুব রিজনেবল, ঠিক আছে? প্রাইস গুলো খুবই রিজনেবল।
আচ্ছা, কিন্তু লাভ বেশি।
জি হ্যাঁ, লাভ বেশি করতে পারবেন, যেই পাইকারি যে যারাই নিতে আসবেন তারা খুব লাভ করে সেল করতে পারবেন এই ব্যাগগুলা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ এগুলো আসলে সুন্দর, মানে একদমই ফিনিশিংটা পুরো ব্র্যান্ড ফিনিশিং।
এইগুলো ব্যাগগুলো দেখছেন খুবই সুন্দর, পারও অনেকগুলো ব্যাগ দেখছেন, খুবই সুন্দর। হুম, ব্র্যান্ড ফিনিশিং, এগুলো ভাই ইম্পোর্টেড ব্যাগ তো, এগুলো ফিনিশিং হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে?
হুম, ফিনিশিংটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন ভাই, এটা তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা থেকে আমি দেখাচ্ছি, এই একটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এই ও আসলে মানে ব্যাগগুলা।
আবার এই একটা দেখাচ্ছি আমি, দেখেন, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা ভাই বলেন, এই ব্যাগকে আমি কি তিন হাজার টাকা সেল করতে পারবো অনায়াসে?
অবশ্যই অনায়াসে সেল করতে পারবেন, অবশ্যই, জি, তারও বেশি থাকবে, জি।
তাও কি আমার এক হাজার লাভ থাকবে? হ্যাঁ, তারও বেশি, তারও বেশি থাকবে?
তবে আপনি, আপনাকে আমি বললাম না, আপনি বলে যেতে পারবেন না, এগুলো এত সুন্দর ব্যাগ,
কি বলেন ভাই, মানে এ তো দেখতেছি পুরো গোবর ফাঁস করে দিচ্ছি আমি। যাই হোক, যারা হচ্ছে মানে wholesale এ, আমি ভাই সিরিয়াসলি ব্যাগের বিজনেস করার প্ল্যান করতেছি, আপনাদের কাছ থেকে ব্যাগ নিয়ে বিজনেস করবো ভাই, মানে একদম পাইকারি রেটে দেবো, বুঝছেন?
ইনশাল্লাহ নিবেন, সমস্যা নাই।
আমি পাইকারি রেটে দেবো।
জি জি জি, এ দেখছেন সাথে একটা কি ফ্রি, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, আসলে মানে বিজনেসের ক্ষেত্রে কিন্তু যদি কেউ কিনে জিততে না পারে, সে কিন্তু বিক্রি করে জিততে পারবে না।
জি না, আবার অনেকে চায় না যে টোট ব্যাগ, মেয়েরা এখন সবচেয়ে এই যে কলেজ ভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের জন্য আছে কিছু ইউনিক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, এই যে এগুলো তো ভাই বাংলা নাকি চাইনিজ?
যেমন আপনার এই যে এগুলো আছে টোট ব্যাগ গুলো দেখছেন, খুবই সুন্দর।
এই যে এগুলো।
হ্যাঁ ভাই, এগুলা এগুলা বলা যায় মানে খুবই সুন্দর একটা জিনিস। এটা বাংলা বললেও ভুল হবে, বাংলার থেকেও খুবই সুন্দর হয়েছে, মানে চায়নার মধ্যে পুরো একদম হুবহু, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলোর কি প্রাইস বলবেন নাকি?
এ দেখেন ডাবল বেল, ডাবল বেল দেওয়া আছে, শর্ট বেল্ট আছে, লং বেল্ট আছে। এগুলো খুবই কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে।
খুবই কম রেঞ্জ। আচ্ছা, মানে হচ্ছে
ভিতরটাও খুব সুন্দর। এটা প্রিন্ট অনেকগুলা, অনেকগুলো, প্রায় তিরিশটার উপরে প্লাস প্রিন্ট, তিরিশটার উপরে, এত প্রিন্ট তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এইখানে তো অনেক ব্যাগ আছে ভাই।
হ্যাঁ, আপনার এই যেগুলো আছে, ব্যাকপ্যাক আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আপনাদের যে এই পাশে হুম,
আপনার ট্রাভেলিং, ট্রাভেলিং আছে না, যারা মনে করেন যে যাদের বাচ্চা আছে, একটা বাচ্চা বা দুজন বাচ্চা এরকম, তাদের জন্য মনে করেন এগুলো, হ্যাঁ জি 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 তাদের জন্য এই যেগুলো আছে আপনার, এই যে ট্রাভেল ব্যাগ গুলো, ঠিক আছে।
হুম, যারা জিম টিম করে। আচ্ছা, এই দেখেন। হুম হুম, এগুলো কি প্রাইস বলবেন না ভাই?
আবার এই যেগুলো আছে, হ্যাঁ এগুলো খুবই, হ্যাঁ এগুলা যারা রিটেলার তারা কিন্তু খুবই লাভ করে সেল করতে পারে, খুবই লাভ করে সেল করতে পারে।
এগুলো তো বেশি লাভ করে মনে হয় আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ব্যাগটা, ও এই এই ব্যাগটা কিন্তু, এটা কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা আছে আপনি যেমন চায়নাটা, হুম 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 মিনি ট্রাভেল যেগুলো, মিনি ট্রাভেল,
মিনিট, রাইট, ওকে। আচ্ছা, এই যে এই ব্যাগটা ভালো লাগতেছে, এগুলো আর্টিফিশিয়াল।
জি এটার কালার আছে আর্টিফিশিয়াল,
আচ্ছা, এখানে কিন্তু অরিজিনাল লেদার নাই, সব Artificial.
original leather. Original leather আসলে কি ভাই, অরিজিনাল লেদার এখানে তেমন একটা ইয়ে করে না, অ্যালাউ করে না।
হুম, বুঝছি। এগুলো হচ্ছে ওই অরিজিনাল লেদার, এই যে এটা ভালো লাগতেছে।
হ্যাঁ এটাও খুব সুন্দর দেখছেন, এটা কালার গুলো খুব সুন্দর আছে, কিন্তু কালার গুলো এখানে নাই উপস্থিত, দেখাতে হবে।
হুম, অনেক সুন্দর ভাই, ঠিক আছে। আচ্ছা, আপনাদের তাহলে আরেকটা ইয়াতে চলে যাই,
আমাদের এই যে দেখেন এইটুকু যে শোরুমটা, এটার ভিতরেও কিন্তু আপনি যারা খুচরা, হ্যাঁ যারা খুচরা বিক্রি করেন তারা এখান থেকে আইসা হিউজ পরিমাণ কালেকশন পাবেন, হিউজ পরিমাণ কালেকশন।
ঢোকেন দেখে। হুম, আরে ভাই, এইখানে যে ব্যাগগুলো আছে আমি কোনটা রেখে কোনটা দেখাবো ভাই আজকে বলেন?
হুম আপনি উপর নিচে যদি দেখায় আমি আরো আইটেম আছে, ঠিক আছে, আরো আইটেম আছে।
হুম, আচ্ছা,
যেমন যেমন আজকে মানে কিছুক্ষণ আগেই মনে করেন আমাদের একটা ব্যাগ ঢুকছে কিছুক্ষণ আগে, দেখেন এই যে নতুন, এই দেখেন খুব সুন্দর, দেখেন কালেকশন দেখছেন খুবই সুন্দর।
কিছুক্ষণ আগে ঢুকছে এটা, আবার নতুন। আচ্ছা, হুম হুম হুম।
এটা কালার আছে, পাঁচটা কালার আছে একদম।
অনেকেই কিন্তু বিরক্ত হইতেছে ভাই যে প্রাইস বলতেছে না, প্রাইস বলতেছে না,
না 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 ভাই, প্রাইস প্রাইস অবশ্যই জানতে পারবেন, আমাদের দোকানে উপস্থিত হলে জানতে পারবেন, সমস্যা নেই।
নক দেওয়া লাগবে। হুম, ওকে, ঠিক আছে।
প্রাইস তবে আপনাদের সাধ্যের মধ্যেই আছে।
আচ্ছা, এই এইগুলা
হুম আবার এই যে আপনার লুজ কালেকশন গুলা দেখছেন, লুজ কালেকশন গুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন।
লুজ কালেকশন গুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই এইগুলোতে ভাই মোটামুটি পাঁচশো এক হাজার লাভ করা যায় না?
এটা তো ভাই এত, হুম অবশ্যই অবশ্যই ভাই পাঁচশো লাভ করা যাবে চোখ বন্ধ করে, কোনো কথা বলা লাগবে না, ঠিক আছে ভাই।
করা যায়, চোখ বন্ধ করে, ঠিক আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর ভিতরে আপনার অনেক কালেকশন আছে। আর আপনার এই যে ছোট কিছু কালেকশন আছে, যেমন নতুন আসছে দেখেন একদম নিউ কালেকশন, এই দেখছেন ব্যান্ডটা দেখছেন খুবই সুন্দর।
হুম, এটা ভাল লাগতেছে। এই যে এইগুলো দেওয়ার কারণে না ব্যাগের স্টাইলটা চেঞ্জ হয়ে যায়, ভাল লাগে।
হ্যাঁ এই দেখেন ছয়টা কালার আছে, ছয় ছয়টা কালার।
হুম,
আমি দেখেন এই যে কালারগুলো এমনি দেখাচ্ছি।
এখন তো ব্যাগ দেখে মনে হচ্ছে যে মানে যে মেয়ের কাছে এই ব্যাগ থাকবে সেই মেয়েকে সুন্দর লাগবে, এত সুন্দর ব্যাগ, রাইট?
অবশ্যই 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 ভাই। এখন আবার যেমন অনলাইনে যেমন একটা খুবই রানিং সেল হচ্ছে যে ব্যাগটা, এই ব্যাগটা আমাদের কাছে আছে দেখেন, এই যে এইটাও আছে, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ। তবে এই ব্যাগের থেকে ভাই সিরিয়াসলি যাই বলেন না কেন, আমাকে এই যে যেগুলো দেখালেন না বেশি ভালো লাগলো।
জি জি এই যে একটা আছে নতুন, এটা চেনটা দেখো, এই যে এই যে এই যে চেন, এটা এটা কিন্তু কারো কাছে পাবেন না, আমরা এই এই কালেকশনটা আমাদের কাছে জি অনেক আগে আছে, কিন্তু আমাদের এইটা পাবেন না, ইউনিক আছে।
আর এগুলো তো নর্মাল, এগুলো তো আমি সবসময় দেখি, এগুলো কিন্তু ভাই দেখি, এই ক্যাটাগরি আছে অনেক। এইটা আবার একটু ইউনিক, মানে চেনটা দিচ্ছেন নতুন করে।
হ্যাঁ চিকন চিকন যারা অনেক আছে ছোটোর মধ্যে ইউজ করতে চায় তাদের জন্য ফ্রেমটা হাই কোয়ালিটি ফ্রেম, ঠিক আছে, সবই বিদেশি এগুলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে ভাই বলেন আর কি দেখাবো, আমার মাথা ঘুরতেছে এত ব্যাগ।
হুম আমি আরো ওখানে তো আপনি দেখবেন, কিন্তু এখানে আছে অনেক আছে না একটু পার্টি টাইপ ব্যাগ, যা আপনার অনেক কিছু পার্টি ব্যাগ চায় তাদের জন্য এগুলো আর কি কম দামে না, এগুলো চায়নার ভিতরে এগুলো একটু গর্জিয়াস, ঠিক আছে, এগুলো একটু লাভজনক করা যাবে, হ্যাঁ ঠিক আছে, লাভ ব্যাগ
আচ্ছা, পার্টির মধ্যে একটু কম দাম। ও আচ্ছা, ও হ্যাঁ, এটা দেখেন, এই আসলেই তো ভাই অস্থির কালেকশন, এটা অস্থির কালেকশন।
অস্থির, দেখছেন এই যে কোকো কুইনের ব্যাগ, এটা কোকো কুইন।
কোকো কুইন, আচ্ছা ওকে।
জি
আচ্ছা, তারপর এই ও এখানে তো আরো কালেকশন আছে ভাই।
হুম হুম
আচ্ছা, একটু সাগর ভাই এদিক যাবো নাকি?
জি জি এই রুমটা। তবে আপনি কিছু আপনি এখান থেকে কিছু আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, আপনি দেখেন যেমন এই যে এই কালেকশন গুলা, এই দেখেন খুবই সুন্দর একটা, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে এই যে এইগুলো এইগুলো দেখেন দেখেন। হুম, আচ্ছা, আমার কাছে এই মিনি ব্যাগগুলো ভালো লাগতেছে বেশি।
আপনি আরো কিছু দেখতে পারেন, আমি জাস্ট অল্প অল্প করে দেখাচ্ছি, বেশি না।
এই যে এটা, হ্যাঁ, আচ্ছা কালারটা কি ভাই অস্থির।
এই যে এই ব্যাগটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, খুবই সুন্দর কালার।
ও আচ্ছা, এই কালার কালার যেগুলো আছে এগুলো কি ভাই আজীবন গ্যারান্টি কালার?
এটা এটা হ্যাঁ জি জি, colour guarantee, colour guarantee এটা নিশ্চিত থাকতে পারেন, কালার একদম গ্যারান্টি।
ওকে ওকে, হুম, এইগুলা, হ্যাঁ, যারা হচ্ছে অফিসিয়াল, অফিস গোয়িং, হ্যাঁ, হুম হুম হুম, এগুলো কিন্তু সুন্দর।
আবার এই যে টোট টাইপের লেদার অফিসিয়াল, হ্যাঁ জি জি, তাদের জন্য এটা কিন্তু তিনটা পার্ট হবে, দেখছেন?
হুম, অনেক বড়, খাবার টাবার নিতে পারবেন, কিছু কাপড় চোপড় নিতে পারবেন, হ্যাঁ, এইগুলা মানে এগুলো হচ্ছে আহ, খুচরাদের জন্য বলতে, যারা হোলসেলার নেবেন তারা কিন্তু এই কথাগুলো বলে সেল করতে পারবেন।
এই যে এই যে আরেকটা পার্ট, জি, আবার লং বেল্ট আছে সাথে। জি জি জি, আপনি আমাদের এই যে আরেকটা, হ্যাঁ আছে, এখানে আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে, এই যে ভাই এটি, এটি একটু খুলে দেখেন তো।
আমরা এগুলো আপনাকে দেখাচ্ছি, এগুলো অনেক আইটেম আছে, আপনি হিউজ পরিমাণ।
আচ্ছা, এই রে ভাই, হুম,
যেমন এই যে একটা আছে নতুন আইটেম দেখছি, একদম নতুন, হুম, খুবই সুন্দর কালেকশন এগুলো।
জোস জোস, নাইস। আচ্ছা, কালার গুলো দেখেন।
হুম, এটা কালার আছে আপনি দেখেন, চারটা কালার আপনার সামনে উপস্থিত।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর এই ব্যাগগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর একটা
আচ্ছা, এই যে এই ফিতাটা দেওয়ার জন্য ব্যাগের লুকটাই চেঞ্জ হয়ে যায় কিন্তু।
আর্টিফিশিয়াল। জি জি, এই ফিতাটার জন্য ব্যাগটা খুবই সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, সুন্দর লাগে। জাস্ট দেখা যাচ্ছে যে পঞ্চাশ টাকা মানে বিশ, দশ, বিশ টাকার ফিতা, ব্যাগের দাম বাড়ায় দেয় পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, বিশ টাকা ফিতার জন্য তো। হুম, এটা আপনার wholesale যারা, তারা এমনি বুঝতে পারবে।
<chuckles> আচ্ছা, ওকে, এরপর হুম, এই নাইস, হ্যাঁ, ওকে।
এই দেখেন, এই যে নতুন একটা আসছে কালেকশন, খুবই সুন্দর। হুম, আচ্ছা আরেকটা আছে আমি দেখাচ্ছি।
ভাই আপনার ব্যাগের কাল-, আপ-, আপনার কাছে wholesale যারা নিতে আসে, হ্যাঁ, তাদের কিন্তু মাথা ঘুরে, জানেন? এখন বলেন কেন?
অবশ্যই ভাই, আমাদের এখানে যত আইটেম আছে, আমি আসলে বললাম না যে যত আইটেম, যেই আসুক সে কোনটা রেখে কোনটা নিবে, যে কোনটা রেখে কোনটা নিবে।
<chuckles> হ্যাঁ, এটাই, মানে সে, সে তখন মানে চিন্তা করে যে আসলে এখন আমি কি করব।
হ্যাঁ, এই দেখেন আরো কিছু ইউনিক কালেকশন আছে যেগুলো আপনি না দেখালে তো খুবই মিস করবেন। আপনি দেখেন খুবই সুন্দর, দেখছেন কালারটা, টেকনিক বলেন খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, হুম,
এটা সাতটা কালার হবে, যে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, আপনি কোন কালার রেখে কোন কালার রাখবেন।
সাতটা কালার। আচ্ছা, এই যে এখান থেকে শুরু করে পুরোটাই সবই কালার এগুলা।
হ্যাঁ, যে এই যে আরেকটা দেখেন, আরেকটা একদম দেখছেন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর।
হুম, ও এটা সুন্দর। হুম হুম হুম,
এটাও এটাও প্রায় আপনার পাঁচটা কালার আছে, এই যে পাঁচটা কালার খুবই সামনে আছে দেওয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আবার অনেক আছে না একটু এক কালারের মধ্যে চাই, আমরা এক কালারের মধ্যে আছে কিছু, এক কালারের মধ্যে। হ্যাঁ, উইং উইং রেড যেটা বলে, যে উইং রেডটাও আছে, কিন্তু অনেকে এইসব কালার পায় না, কিন্তু আমাদের কাছে এইসব কালার পাবেন আপনি।
ও হ্যাঁ, এইটা ভালো লাগছে। ও আর্টিফিশিয়ালের মধ্যে কিন্তু এটা অনেক সফট।
হুম, অনেক সফট, নষ্ট হবে না সহজে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সহজে নষ্ট হবে না। হুম হুম হুম,
আবার এই যে আরেকটা আছে না, আমরা ওই যে যেটা দেখলাম চায়না, বললাম যে এটা আমাদের কাছে মাস্টার কপি আছে, এই মাস্টার কপি এগুলো আর কি দেখেন, মাস্টার কপি দেখছেন,
হ্যাঁ, হুম হুম, মাস্টার কপিটা তো বুঝতে চাইছে মাস্টার কপি এটা, আর অরিজিনালটা অরিজিনাল
মাস্টার কপি হলেও কিন্তু আপনার ধরার কায়দা নেই যেটা মাস্টার কপি এইভাবে তৈরি করা।
না, কিন্তু ওটা থেকে ভাই এটা বোঝা যাবে যে বাস্তবে দেখবে সে বুঝতে পারবে, বুঝতে পারবে।
জি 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 জি,
এটার দাম কত? মানে দাম বলা যাবে না।
দাম বলা যাবে না, দামটা হাইড করে রাখলাম।
আচ্ছা, মানে ভাইকে যে জিয়ে আমি দাম কত, ভাই মুচকি হাসি দেয়, <chuckles> মানে বুঝে নিও। হ্যাঁ,
তবে যেই মানে চায় বিজনেস করতে পারবে আমাদের এখান থেকে নিয়ে, খুবই কম প্রাইসের মধ্যে।
না বিজনেস ভাই শুধু করতে পারবেন। আমার মনে হয় যে যদি কেউ ব্যাগের বিজনেস করতেছে অলরেডি বা হচ্ছে শুরু করবে, তাদের জন্য ভাই আপনার শপটা স্থির একটা শপ।
হুম,
এইসব শপের সন্ধান আসলে সবাই দিবে না।
চকবাজার মদিনা আশিক টাওয়ারের মানে মার্কেটের মধ্যে সবচেয়ে বড় ব্যাগের শোরুম আমাদেরটাই, সবচেয়ে বড় ব্যাগের শোরুম বিশেষ করে
হুম হুম, বুঝছি। আর এখানে কিন্তু সবাই কিন্তু আপনাকে হেল্প করবে আপনি যদি এখানে আসেন, যে যে নতুন নতুন প্রোডাক্ট, এই যে এইগুলো এটা দেখেন ভাই,
অনেক বিশাল বড়। জি ইনশাল্লাহ, আপনার আছে এখানে, আমরা আছি, সবাই আছে এখানে, সবাই হেল্প করার মতো আছে।
ওই যে ও টোট ব্যাগ টাইপের, এই যে টোট ব্যাগ টাইপের, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, এগুলো সব ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এইটা, এটা তো অস্থির একটা কালেকশন। আমার তো আসলে না ব্যাগ বেশি পছন্দ হয় না বাজারে গিয়ে, কিন্তু আপনার এখানে এসে না মানে ব্যাগ পছন্দ হচ্ছে, বুঝতেছি না আসলে কি unique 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 product, মানে মনে হচ্ছে যে না এরকম আসলে ব্যাগ মা বোনদের গিফট করা উচিত।
জি জি, এগুলো ভাইরাল প্রোডাক্ট, খুবই viral product. এই যে আরো আরেকটা আইটেম দেখাচ্ছি, একটু দেখেন, খুবই সুন্দর, দেখছেন কালার গুলো কিভাবে ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এটি ভিতরটা একটা দেখেন, হুম
ঠিক আছে, দাঁড়ান, ব্যাগের বিজনেস শুরু করতেছি, দাঁড়ান ভাইদের এখান থেকে ব্যাগ ব্যাগ নিয়ে বিজনেস করবো।
দেখছেন অনেক সুন্দর আইটেম।
যারা বিজনেস করতে চান ভাই চলে আসবেন আমার মতো।
এই দেখেন বেলগুলো আমরা দেখেন সবগুলোই বিদেশি, কোনো কিছু দেশে না,
এখন এখন মনে করেন যে বিষয়টা এমন হবে যে ইউটিউবে ভিডিও করতে এসে বড় বিজনেসম্যান, ঠিক আছে?
দেখছেন খুবই সুন্দর।
আপনি এখন বলবেন যে ভাই ইউটিউবার ভাই ভিডিও করতে এসে বিজনেসম্যান হয়ে গেল, ইউটিউবার থেকে বিজনেসম্যান।
অবশ্যই শখ ভাই, আপনি চাইলে আপনি বিজনেস করতে পারেন আমাদের এখানে।
না আসলেই আমার আমার ভালো লাগতেছে, কারণ ভাই পার ব্যাগে যদি আমি পাঁচশো টাকা মানে সর্বনিম্ন পাঁচশো, এক হাজার, পনেরোশো যদি লাভ করতে পারি আর কি লাগে।
জি জি,
আমি যদি প্রতিদিন যদি দশটা দশটা ব্যাগ সেল করি, এক হাজার টাকা লাভ হলে তো আমার দশ হাজার টাকা থাকে।
আমাদের এখানে যে আইটেম গুলো আছে আপনি দশটা ব্যাগ কেন, আপনি আরো বেশি সেল করতে পারবেন।
মানে আমি জাস্ট ধরলাম আর কি সর্বনিম্ন।
আপনি দশটা তো বলছেন, আমি বললাম তারও বেশি সেল করতে পারবেন আপনি এই যে আইটেম গুলো আছে আমাদের কাছে ভাইরাল কালেকশনটা।
হুম, ঠিক। আচ্ছা এই যে এইগুলো দেখান একটু, এই যে এটা,
হুম, এই যে অনেক আছে প্লাস্টিক টাইপের চাই, এই যে একটু ইয়া টাইপের, হ্যাঁ এগুলা কালার আছে, চারটা কালার আছে, সবগুলো কালার নামাই দেখানো সম্ভব না।
হ্যাঁ এগুলোতে কালার আছে অনেকগুলা। হুম হুম, না এই যে এই একটা কালার আচ্ছা, এই যে এইগুলো,
এই একটা কালার, এই একটা কালার, আবার এই যে আছে আপনার জিডি কালেকশন, এই যে দেখেন, এই যে এগুলো আছে আপনার লং বেল্টও আছে, ঠিক আছে, আবার এই শর্ট বেল্টও আছে, এটা খুবই সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ও ভাই অনেক কালেকশন ভাই, কি দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো রে ভাই।
এই দেখেন ভাইয়া, এই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভাই, কিউট কিউট।
উম, এগুলো দেখে লাভ নাই আর, মানে অনেক দেখছি ভাই এখন।
আপনি যা যেভাবে দেখান আমি আসলে, হ্যাঁ আবার নতুন একটা কালেকশন আছে আপনার, এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, দেখছেন?
হ্যাঁ মাথা ঘুরে ঘুরে ঘুরতেছে আমার। দেখেন, হুম
এগুলা ভাই কারো কাছে পাবেন না, আমরা এটা ইউনিক কালেকশন, খুবই নতুন একদম নিউ।
হুম, কালার আছে কয়টা?
এটার ভিতরে এটা কালার আছে আপনার সাতটা কালার হবে।
কালার দেখেন, এক,
এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত কালার, সাতটা কালার।
ওরে,
আবার এটার ভিতরে মডেল আরেকটু দুইটা আছে, আমি দেখাই জাস্ট অল্প একটু করে।
হুম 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 হুম
এই দেখেন, এই যে এই যে দেখেন এলবি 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 ব্র্যান্ডের, এই যে এলবি ব্র্যান্ড দেখছেন, এলবি ব্র্যান্ডের, এই যে এটার ভিতরে হুম হুম এলবি ব্র্যান্ডের কপি।
হুম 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 হুম, এটা কিন্তু কপি, আবার কিন্তু বলেন না যে ভাই। হুম হুম হুম,
তারপরে দেখেন এগুলো তো আরো আইটেম আছে। এই দেখেন আপনি যেগুলো দেখতে চাইছিলেন প্রথমে, এই যে জিডি ব্র্যান্ডের, এগুলো সবগুলো এখানে দেওয়া আছে, আপনি দেখেন জাস্ট একটু করে দেখান।
হ্যাঁ আচ্ছা সবই আছে। আচ্ছা ভাই আমার মাথা ঘুরতেছে সিরিয়াসলি, এত ব্যাগ দেখে আমার সত্যি মাথা ঘুরতেছে।
জি জি ভাই, আরো তো আইটেম আছে, এখনো পুরো শেষ করতে পারিনি।
ঠিক আছে, আচ্ছা এখন আপনাদের যে এই বিশাল বড় শোরুমটাতে আসতে হলে, মানে এই যে এখানে ব্যাগ আছে ভাই, কি বলবো আর।
জি আরো আইটেম আছে, বললাম তো ভাই, আপনি দেখে শেষ করতে পারবেন না তো।
আচ্ছা আপনাদের এই বিশাল বড় শোরুমটাতে যদি কেউ আসে সেক্ষেত্রে কোথায় আসবে, কিভাবে আসবে, যদি একটু বলতেন আমাদেরকে।
হুম জি, ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার একদম মেইন পয়েন্টে আমাদের, ঠিক আছে, মদিনা আশিক টাওয়ার, হ্যাঁ তৃতীয় তলা, লিফটের দুই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হুম হুম
আমাদের দোকানের নাম new top ten, আর শপ নেম, শপ নম্বর হচ্ছে আপনার তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশি নাম্বার দোকানটা আমাদের, হ্যাঁ সবচেয়ে বড় শোরুম চকবাজারের ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন।
জি জি জি।
আর স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর সরাসরি এসে ব্যাগগুলো আপনারা কিন্তু খুচরা বা wholesale দুটোই নিতে পারবেন এবং তাদের যদি ফেসবুক পেজে নক দেন আপনারা ওখানেও খুচরা wholesale নিতে পারবেন এবং তাদের যে ওয়েবসাইট রয়েছে ব্যাগ পাইকারি বাজার ডট কম, সেখানে কেউ সেখানে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনারা কিন্তু খুচরা বা হচ্ছে wholesale দুইটাই নিতে পারবেন। মূলত তারা হচ্ছে wholesale করে, মাদার হোলসেলার, তারা খুচরা সেল করে না। কিন্তু আমি এসে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করলাম যে ভাই আমার ভিডিওতে অনেক খুচরা কাস্টমার আছে, তারা কিন্তু খুচরা নিতে চাইবে, এই জন্য আপনার খুচরা দেওয়া লাগবে। তা বললো যে ঠিক আছে ভাই, যদি কেউ খুচরা নিতে চায় তাহলে আমি তাদেরকে খুচরাও দেবো। এই দেখেন তাদের সুন্দর একটা এই যে ব্যানার আছে, তো new top ten, ঠিক আছে।
জি, আমাদের শোরুমের এটা।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।